সামনে ওই যে দেখতেছেন সুন্দরবনের গাছপালা, আর পাশেই সুন্দরবনের নদী। সেই নদীতে আজকে আমরা মাছ ধরার জন্য আসছি। ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার জন্য চেষ্টা করা হইতেছে। এই যে গাছের গোড়া দেখতেছেন, এই গোড়ার ভিতরে মূলত বড় মাছ থাকার কথা। তার সব গাছের গোড়ায় যে মাছ থাকবে এমনও কোনো কথা নাই, তারপরও চেষ্টা চলতে আছে। কাইন মাছ, কোরাল মাছ, বোয়াল মাছ, গলদা চিংড়ি, জাবা মাছ, এই মাছগুলি মূলত পাওয়া যায় এই সমস্ত গাছের গোড়ায়।
কি মানুষ ওই ধরে
ওইটা এটা ডিমেলা চিংড়ি উঠছে।
ওই হ্যাঁ ওই ওই
গাছের গোড়া বের দিয়ে তাহলে সুন্দর করে দেওয়া লাগবে, বুঝছো?
খোট জ্বালান এতে টানা যাবে, হ্যাঁ টানলে খাল
পিছনে সামনে যে গাছগুলি দেখতেছেন এগুলি সব কেওড়া গাছ।
দিব।
এদিকটায় বঙ্গোপসাগর।
ওই দেন ওই বক বক হাঁফানি বর।
ওমর ডুবতেছে। না না, শুকায় নাই।
এ রাকিব কেকা, এ রাকিব কেকা, ওই গোপের পর কদ্দূর যাওয়ার পর আমাকে আস্তানা পাবো আবার।
ওমর কি ঠেয়া যায়? নদী তো শুকায় নাই এখন পর্যন্ত।
মাছের জায়গা মাছ নেই, থাকবো না।
ও শুকায় নাই তো এখনো।
ওই বক
যে বড় গাছের গোড়া
এই খাই দাম তো আছে কেকা মাছ পাবি না।
ঠেকা যায় না। যাই হোক, আমরা সামনের দিকে যাই। ভাই, পানি কি টানবে না? আর পানি টানবে না? এটা কিছু পড়ছে? জাল পাচ্ছেন? কি জাল
এই তো ছোট
পাইছেন একটা? না তোলেন নাই?
তুলে নিয়ে আইসেন কোন জায়গায় দেন না, এত পাইবেন কি? কি মাছ আছে এত, কি মাছ আছে?
হুম, চেষ্টা করতে আছি, আইনে কোনো সময় আইলাম।
আইছি করতে পাইলাম।
ওই বাইজে আমি খেলাতে ওই জায়গায় মাছ
আপনারা কি মাছ ধরেন?
আমরা তো আইছি মাছ পাইছি না সেটা।
সাকিব এদিকে আয়।
সাকিব, মাছ উঠছে রে,
ইমরান, ওই ব্যাগটা লইয়া আয় ঘুমতি।
কামড় ধরে না।
এবার পাইছে মাছ দুইটা, তুই এদিকে আয়।
মাছ উঠছে, তুই মাছ নে, মাছ
তিনটে।
এদিকে আয়, পাশে আয়।
উঠছে।
এবার মাছ ধরি আন।
ওই ব্যাগটা লইয়াই আয়।
সাকিব, এ সাকিব,
ও গেছে ওই ব্যাগটা আনতে আবার।
এদিকে আয়, ব্যাগ লই এদিকে আয়।
তিন তিনটে পাইছে,
বাইশার লাগবে না, এদিকে আয় তুই।
তিন তিনটে পাইছে মাছ উঠছে।
পালসা মাছ
আমরা ভালো মানুষ আজকের দিনে লইতে।
এই লো, তুই বল সব।
এদিকে এসে নাই খারাপ ওই রিফেতে দে।
হ্যাঁ, বেশি মাছ বেশি করতে হবে না, পাল্লা দিয়ে কই শুনছো।
পাল্লা দিয়ে ধরতে হইবে।
এদিকে এসে নাই। তো এইটা আপাতত পিঠে রাখবি, একটু হুগাইলে হয়তো এইটার মধ্যে ভরে।
তাই
সোজা রান্না।
এখন।